আমি অল্প একটু সাজগোজ করে চলে আসছিলাম, কিন্তু আমার হাজবেন্ড পিছনে গাজরা নিয়ে নিয়ে আসছে। আমার কাছে মনে হয় পহেলা বৈশাখে শাড়ির সাথে গাজরা না পরলে আসলে কেমন যেন একটা বেমানান বেমানান লাগে। সাদা শাড়ি লাল পেড়ে, এটা দেখলেই মনে পড়ে যায় পহেলা বৈশাখ চলে আসছে। আর পান্তা ভাত আর ইলিশ মাছ ভাজা, এসব দিয়ে হচ্ছে যে আমাদের পহেলা বৈশাখ শুরু হয়ে যায়। তো আমি চুড়ি পরতে ভুলে গেছিলাম, তো ও হচ্ছে আমাকে চুড়িগুলো পরিয়ে দিচ্ছিল। তো চুড়িগুলো হচ্ছে অনেক আগের, মানে বলতে গেলে হচ্ছে আমার বিয়ের। তো চুড়িগুলো হচ্ছে অনেকটাই ছোট হয়ে গেছিলো। তো তারপরে হচ্ছে এটা হচ্ছে আমার ফাইনাল লুক, একদম পহেলা বৈশাখের সাজ দিয়ে দিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবা। আর আমার প্রচন্ড ঠান্ডা লাগছে, এই জন্য হচ্ছে ভয়েসটা এরকম আসতেছে, কিন্তু কিছু করার নাই, কারণ হচ্ছে পহেলা বৈশাখ, এই জন্য হচ্ছে একটু সাজতে হবে, একটু ঘুরতে হবে। কিন্তু কোথায় যাব আমি, ঘোরার কোনো জায়গা নাই। এই জন্য হচ্ছে শুধু ক্যামেরার সামনে ঘুরঘুর করতেছিলাম আর হচ্ছে ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম।
এই
কারণ হচ্ছে আমি অসুস্থ, আমার বাইরে যাওয়া নিষেধ, এই জন্য হচ্ছে বাসায় ঘরে বসে থেকে হচ্ছে পহেলা বৈশাখটা উদযাপন করলাম, তাও আবার আমার প্রিয় মানুষটির সাথে। এই পহেলা বৈশাখটা শুধু হচ্ছে আমরা দুজনে মিলে উদযাপন করতেছি, কিন্তু এর পরের বছর আরেকজন থাকবে, আমরা তিনজন সদস্য হয়ে যাব।
এই
ভাবতেও খুব অবাক লাগে, কিছুদিন আগে ছিলাম মেয়ে, তারপরে হলাম বউ, তারপরে এখন হব মা। আসলে ভাবতেও কেমন লাগে যে দিনগুলো কত তাড়াতাড়ি চলে যায় আমাদের জীবন থেকে। কিন্তু কিছু করার নাই, কারণ এগুলাই হচ্ছে বিধি লিখন, সৃষ্টিকর্তা যা লিখে রেখেছে তাই হবে।
কিন্তু
তো প্রিয় মানুষটির সাথে এভাবে হাতে হাত রেখে চলতে চলতে তিন বছর অতিক্রম হয়ে গেছে।
আমরা
দুটা মানুষ দুটা মানুষের হাত ধরে যেন সারাটা জীবন কাটিয়ে দিতে পারি, এটাই সবসময় সৃষ্টিকর্তার কাছে আমার চাওয়া।
বাগান
বাগানের মধ্যে আর কতটুকু জায়গা, হাঁটতে হাঁটতে আর জায়গা খুঁজে পাচ্ছিলাম না, আর কতই বা হাঁটবো। তারপর সে বলতেছে চলো তোমাকে একটু ঘোরাই।
কিন্তু
আমি তো অসুস্থ, এই জন্য আমি বেশি ঘুরতে পারতেছিলাম না, কারণ হচ্ছে আমার মাথা ঘুরতেছিল। দুই তিন পাক দেওয়ার পরেই আমার মাথাটা চক্কর দিচ্ছিল, এই জন্য আমি বলছিলাম যে থাক, আর ঘোরাইতে হবে না।
মা
মানুষটা আমাকে অনেক বেশি ভালোবাসে, সে আমার চাওয়া পাওয়া, ভালো লাগা মন্দ লাগা সবকিছু সে দেখ, তাকে তো দেখতেই হবে, কারণ সে আমার স্বামী, আমি তার স্ত্রী।
খেয়ে
দুদিন পর হচ্ছে আমাদের ঘরে আরো নতুন একজন সদস্য আসতেছে, সে বাবা হবে, আমি মা হব।
আমি কিন্তু
শাড়ি চুড়ি কোনো কিছুই পরতে চাইনি, কিন্তু সে বলেছে যে সবাই সাজুগুজু করবে, সবাই ঘুরে বের হবে, আর তুমি মন খারাপ করে থাকবে। এই জন্য হচ্ছে তার ভালো লাগার জন্যই হচ্ছে আমি আজকে সেজেছি পহেলা বৈশাখের জীবনে কি আছে আর, দুটা মানুষ দুটা মানুষকে বোঝা, তাকে আগলিয়ে রাখা, তাকে সম্মান করা, শ্রদ্ধা করা, এসব কিছু মিলেই হচ্ছে একটা ঘর, একটা সংসার, সবকিছু তৈরি হয়ে যায়।
সাজে
তো এখানে অনেক রোদ উঠছিল, এটা আরো উজ্জ্বল হয়ে গেছিল, আর প্রকৃতির মাঝে আমরা আরো দুটা মানুষকে আরো বেশি সুন্দর লাগতেছিল।
প্রীতি
তো সেখান থেকে চলে আসছিলাম, খুব গরম লাগতেছিল। তো এটা আমাদের ডালিম গাছে ফুল আসছে, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম।
আমার
আর পহেলা বৈশাখ তো ঘরে বসে বসে কাটলো, তোমাদের পহেলা বৈশাখ কিভাবে কাটলো অবশ্যই জানাবা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
সবাই।